আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখন যে মিডল বয়সটা আছে আমাদের, এই বয়সে যদি শখের জিনিসগুলো কিনতে না পারি, তাহলে বয়স হলে কি শখের জিনিসগুলো কিনতে পারবো? সেটা মোটেই না। আগে এক সময় ভাবতাম যে কোনো কিছু কিনবো না, টাকা জমাতে হবে, এটা রেখে দিতে হবে, অনেক দিন পর টাকা জমালে অনেক টাকা হবে। সেটা আমি এখন আর কেন যেন ভাবি না। মানে এখন আমার যে বয়সটা, এই বয়সে আমার কাছে মনে হয় আমার যে জিনিসটা কিনতে ইচ্ছে করছে, আমার শখটা আমি নিজেই পূরণ করব। কারণ বুড়ো বয়সে তো আর শখ পূরণ করা যাবে না। তো সেজন্য আজকে আমার শখের কিছু জিনিস আজকে আমি অর্ডার করেছি, আর এগুলো আজকেই কিন্তু চলে এসেছে। আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো ভাবলাম আজকের ভিডিওটি আপনাদের সাথেও শেয়ার করি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। অনেক দিন ধরেই কিচেনের জন্য কেনাকাটা করা হয় না, আর কাটিং বোর্ড তো আমার অনেক বেশি পছন্দ, মানে এক একটা এক এক কালারের কাটিং বোর্ড আমি অনেক বেশি পছন্দ করি। আর আজকে আমি যেটা নিয়েছি এটা হলো মার্বেলের, এটার ওয়েট ছিল 3 কেজির উপরে, এত বেশি ভারী ছিল যে এটা এখান থেকে ওখানে সরিয়ে নিয়ে যাওয়া যাচ্ছে না। এটা কিচেনে আমি এক জায়গায় সেট করব, এটার মধ্যে কুটাবাটা করব, আবার রুটিও বানানো যাবে। এই যে বেলনিটা, এটা কিন্তু আমাকে ফ্রি দিয়েছে এটার সাথে। তো বেলনিটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর এটার মধ্যে রুটি বানাতেও কিন্তু অনেক ভালো লাগবে। ভারী জিনিসের মধ্যে যখন রুটি বানানো হয় তখন কিন্তু সেটা নড়াচড়া করে না। আর এই মার্বেলের কাটিং বোর্ডটা আমার অনেক আগে থেকেই পছন্দ ছিল, তো কোনটা নিব কোনটা নিব না সেটা সব কিছু মিলিয়ে আজকে নিয়েই ফেললাম। তো আজকে আমি গ্রিন কালারটা নিয়েছি। আর কিচেনের জন্য আমি একটা রেক নিয়েছি, এটা হলো সিঙ্ক রেক বলে। তো এটা সেটিং করেছি আমি আর সালমান মিলে, মাশাআল্লাহ এটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর অনেক দিন ধরে আমি অনলাইনে দেখতেছি আমি যে বেসিনের জন্য এরকম একটা র্যাক অর্ডার করব, যে প্লেট বাটি ধোয়ার পর সেগুলো কিন্তু বেসিনের পানিগুলা মানে উপরে প্লেট বাটির পানিগুলো নিচেই পড়ে যায়। তো এটা কিচেনে দেওয়ার পর আমার কাছে মনে হলো কিচেনটাই অন্যরকম হয়ে গিয়েছে, দেখতে খুবই ভালো লাগছিল। আর একটা কথা হলো যে এটার মধ্যে সব কিছু রাখা যায়, আপনারা যে কেচি চামচ হতে সব কিছুই রাখা যায়। এটা কিচেনে রাখার পর কিচেনের লুকটাই অন্যরকম চলে এসেছে। তো খুব সুন্দরভাবে কিন্তু কিচেনে আমি সেট করে নিয়েছি। ইদানিং আমার কিচেনে জিনিসপত্র কিনতে ভীষণ ভালো লাগছে, যেটা পছন্দ হচ্ছে সেটাই আমি অনলাইনে অর্ডার করে ফেলছি। আর অনলাইন হাতের কাছে এসে এখন এতটাই হয়ে গিয়েছে, আমরা মানে ইউজ টু হয়ে গিয়েছি যে আমরা যেটা দেখছি সেটাই কিন্তু আমরা কেনার জন্য পাগল হয়ে যাচ্ছি। তা আমার কিন্তু আরও কিছু অর্ডার আছে, সেগুলো কয়েকদিনের মধ্যে চলে আসবে। কিচেনের কিন্তু অনেক মানে প্রয়োজনীয় জিনিস সেগুলো, তো আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব কি কি আরও জিনিস আমার রয়ে গিয়েছে। আর আজকে আমি কিচেনের জন্য নিয়েছি, কিচেনের র্যাকটা নিয়েছি, এটা নিয়েছে ৭,০০০ টাকা প্রাইস নিয়েছে টোটাল। আর যেটা আমি কাটিং বোর্ডটা নিয়েছি মার্বেলের, সেটার প্রাইসটা নিয়েছে হলো ১৩০০ টাকা। তো দুইটা মিলিয়ে কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। অনেক দিনের শখ ছিল যে আমি এই শখটা পূরণ করব, তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর শালিনের তো প্রচণ্ড জ্বর, তো ওকে নিয়ে এখন ক্লিনিকে চলে এসেছি। আসলে এই মাসটা পুরাই আমরা ক্লিনিকে যাওয়া আসা করতেছি। বাচ্চারা অসুস্থ থাকে, আপনাদের ভাইয়া অসুস্থ থাকে, একের পর এক অসুস্থ হচ্ছি সবাই। তো যাই হোক, কিছু করার নাই, আল্লাহ তাআলা যা কিছু করেন আমাদের ভালোর জন্যই করেন। তো ক্লিনিকে আসার পর শালিনকে এখন আমি ডক্টর দেখিয়েছি, তোকে অ্যান্টিবায়োটিক দিয়েছে, অনেকগুলো মেডিসিন দিয়েছে। আর এখানে যে মেডিসিনগুলো দিয়েছে, তো এই মেডিসিনগুলো কিন্তু ওকে খাওয়াচ্ছি। আজকে থেকেই শুরু করব খাওয়ানো। তো 250 পাওয়ারের দিয়েছে অ্যান্টিবায়োটিকটা। তো এগুলো খাওয়ানোর পর ইনশাল্লাহ আশা করছি ঠিক হয়ে যাবে। আর আমি ফার্মেসি থেকে যে মেডিসিনটা নিয়েছিলাম সেটা কিন্তু ওনারা ভুল করে কিন্তু আমাকে 500 পাওয়ারে দিয়ে দিয়েছিল অ্যান্টিবায়োটিকটা। পরে গাড়িতে আসার পর আমার শুধু মনের মধ্যে একটা সন্দেহ হচ্ছে যে এত দাম কেন নিয়েছে মেডিসিনটা। পরে আমি প্রেসক্রিপশন ভালোভাবে চেক করে দেখি ওরা মেডিসিন ভুল দিয়েছে, যেটা 250 পাওয়ারে দিয়েছে শালিনকে অ্যান্টিবায়োটিক, সেটা তারা 500 পাওয়ারে দিয়ে দিয়েছে। আর এই যেখানে প্রাইসটাও কিন্তু বেশি নিয়েছে, এখানে লেখাই আছে। তো আমি পরে ওদেরকে যে বললাম যে আপনারা এরকম ভুল করেন কেন, বাচ্চাদের মেডিসিন হোক বা বড়দের মেডিসিন হোক অবশ্যই কিন্তু সেটা চেক করে দিবেন। তো বললো যে সরি, আমাদের ভুল হয়ে গিয়েছে। তো আপনারা সবাই এরকম করবেন, যখন মেডিসিন কিনবেন তখন কিন্তু অবশ্যই চেক করে নেবেন যে এটা আপনার ঠিক আছে কিনা, প্রেসক্রিপশনের সাথে অবশ্যই কিন্তু মিক্স করে তারপর নেবেন। কত পাওয়ারের দিয়েছে, কি মেডিসিন দিয়েছে, অ্যান্টিবায়োটিকটা কী ধরনের দিয়েছে, এগুলো অবশ্যই চেক করে নেবেন। তো সেটা চেক করে আমি নিয়ে এসেছি। আর শালিনকে একটা ড্রপ দিয়েছে নাকে দেওয়ার জন্য, টনসিলের প্রবলেম আছে, তো ও কিছুই খেতে পাচ্ছিল না, আমার প্রচণ্ড গলা ব্যথার মধ্যে কি খাওয়া যেতে পারে। তো সেজন্য আমি ভাবলাম যে এখানে আমি কর্ন স্যুপ নিয়ে এসেছি। এটা হলো মালয়েশিয়ান ব্র্যান্ডের একটা কর্ন স্যুপ, থাই স্যুপ। এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার বাচ্চারা এগুলো আগে থেকে অনেক পছন্দ করে। তো সালমান আসার সময় অনেকগুলো কিন্তু থাই স্যুপ নিয়ে এসেছে, তার সাথে কর্ন স্যুপ নিয়ে এসেছে। কর্ন স্যুপটা কিন্তু একটু ঝাল হয় না, এটা খেতেই ওর কাছে ভালো লাগবে। তো ভাবলাম কর্ন স্যুপের সাথে আর কি দেওয়া যেতে পারে, তো সেটার মধ্যে আমি অল্প কিছুটা ভাত দিয়ে তারপর ওকে দিয়েছি খাওয়ার জন্য। আর এমনিতে কিন্তু অনেক দিন ধরে জ্বরে ভুগতেছে, মানে জ্বর, গলা ব্যথা, টনসিলের সমস্যা, সামনে পরীক্ষা চলে এসেছে। তো সেটা নিয়েও আমি একটু ভাবছিলাম যে এত জ্বরের মধ্যে ও পরীক্ষা কিভাবে দিবে। স্কুলে ওর একটা প্রজেক্টও ছিল, সেই প্রজেক্টটাও সে কমপ্লিট করতে পারেনি শুধু জ্বর আর গলা ব্যথার জন্য। তো যাই হোক, কিছু করার নেই, ওকে মেডিসিন দিয়েছি। আজকে একটু জ্বরটা কম মনে হচ্ছে, একটু শরীরটা ঠান্ডা লাগছে। অ্যান্টিবায়োটিক খাওয়ার পর কিন্তু শরীর অনেকটাই উইক হয়ে যায় আর বাচ্চাদের চেহারাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। সব মানুষেরই অ্যান্টিবায়োটিকটা যখন খাওয়া হয় তখন মাথা ঘুরে, শরীর অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, যতই অসুস্থ থাকুক না কেন বাসাবাড়ির সবাই, তো আমাকে তো কাজ করতেই হবে রান্না করার জন্য। আমিও কিন্তু অসুস্থ ছিলাম অনেক দিন, জ্বর ছিল, শরীরে কী যেন উঠেছিল। তবে আমার কাজ কিন্তু বন্ধ ছিল না, আমি সারাক্ষণই শুধু কাজ করেই যাচ্ছি। আর এখানে কিছু জলপাই কেটে নিচ্ছি। সবার মুখে কিন্তু রুচি নেই, তো ভাবলাম একটু টক রান্না করলে হয়তো খেতে পারবো। তো টক রান্না করতে যেয়ে আর টক রান্না করতে ইচ্ছে করছিল না। তো সেদিন এক ইউটিউবে এক আপুর ভিডিও দেখছিলাম, আপুকে দেখতে পেলাম যে সে লাল শাক দিয়ে জলপাই দিয়ে রান্না করেছে।
তো সেটা দেখে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর আমার বাসায়ও লাল শাকও ছিল, জলপাইটাও ছিল। তো ভাবলাম যে আজকে আমি জলপাই দিয়ে লাল শাকটা রান্না করে দেখি, যদি ভালো লাগে তাহলে আপনাদের সাথেও শেয়ার করব। আর তাছাড়া বাসার সবার জ্বর, শরীর ভালো নেই, সর্দি, তো সেজন্য ভাবলাম এটা তৈরি করলে হয়তো খেতে ভালো লাগতে পারে। সেজন্য আমি কিছুটা জলপাই কেটে নিয়েছি। তবে সেই আপুটা কিন্তু একসাথে সব দিয়ে দিয়েছিল, শাক, তার মধ্যে কিন্তু জলপাই, এগুলো সব একই সাথে মিক্স করে দিয়ে দিয়েছিল। আমি ভাবলাম যেহেতু জলপাই এটা সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগবে, সেজন্য আমি আগে থেকে জলপাইটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নিব, পরে আমি শাকটা অ্যাড করব। এটা আমার কাছে মনে হলো আর কি। আর আপনারা ইচ্ছা করলে শাক, জলপাই সব কিছু একসাথে দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিতে পারেন। সিদ্ধ হওয়ার পর বেশি করে রসুন, পেঁয়াজ দিয়ে তারপর বাগার দিয়ে দিবেন। তো আমি একটু সিদ্ধ করে নিয়েছি যেন আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, যেহেতু আমার খালা আসবে বাসায়। খালা আসার আগে কিন্তু আমি রান্নাটা শেষ করে ফেলি, কারণ কিচেনটা অনেক বেশি নোংরা হয়ে থাকে, সেটা ক্লিন করতে হয়। তো সেজন্য জলপাইটা আমি আগে দিয়েছি, জলপাইটা সিদ্ধ হওয়ার পর এখন আমি লাল শাকটা দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় এই রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর ওভাবে রান্না করলে আমার কাছে একটু মনে হয় যে দেরি হবে, সেজন্য আমি একটু ইজি ওয়েতে রান্নাটা করে নিয়েছি। তো লাল শাকগুলো দেওয়ার পর একদম কিন্তু অল্প হয়ে যাচ্ছে লাল শাক রান্নার পর। তো এখানে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব, যেহেতু জলপাইটা আমি সিদ্ধ করে দিয়েছি সেক্ষেত্রে কিন্তু আমার শাকটা হতে অত বেশি টাইম লাগবে না। শালীন ঘুম থেকে উঠেছে, ওর তো প্রচণ্ড গলা ব্যথা, তো গলা ব্যথার জন্য ওকে এখানে আমি দিয়েছি থাই স্যুপের সাথে নুডলস করে দিয়েছি, সেটা খেতে ভীষণ ভালো লাগে যখন বাচ্চারা অসুস্থ থাকে। আপনাদের ভাইয়াকেও সেটা আমি দেই মাঝে মধ্যে, সে যখন অসুস্থ থাকে কোনো কিছু খেতে পারে না তখন। তো ওকে আমি নাস্তাটা দিয়ে তারপর চলে এসেছি যে শাকটা বাগার দেওয়ার জন্য। এখানে আমি শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে তারপর শাকটা বাগার দিব একটু বেশি পরিমাণে তেল দিয়ে, তাতে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগবে। তো এই যে আমি লাল শাকটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করলাম, আসলে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না, সেজন্য আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। জলপাই দিয়ে যেহেতু লাল শাক রান্না করা গিয়েছে, তো আমার কাছে মনে হয় সব ধরনের শাকই রান্না করা যাবে, ডাঁটা শাক বা অন্যান্য শাকও কিন্তু এভাবে রান্না করা যাবে। আর লাল শাক দিয়ে তো টক রান্না করে খাওয়াই যায়, লাল শাক দিয়ে মাছ রান্না করে খাওয়া যায়, টক রান্না করে খাওয়া যায়, সেটা খেতেও ভালো লাগে। তো এই যে আমার এখন জলপাইটা দিয়ে লাল শাক রান্না করা হয়ে গিয়েছে, আর এখানে অল্প হয়ে গিয়েছে শাকটা, তাই না? আমি অনেকগুলো শাক রান্না করেছিলাম, সেগুলো একদম কমে অল্প হয়ে গিয়েছে। এই যে চলুন এখন বারান্দা থেকে একটু ঘুরে আসি। আমি তো আর এখন ছাদ বাগান করি না, সময়ের জন্য করা হয় না, তাছাড়া অনেক পরিশ্রম করতে হয় ছাদ বাগানে। তো ইচ্ছে করে কিন্তু বেলকনি বাগান করার চেষ্টা করছি। আর এই যে আমার এখানে অনেকগুলো পুঁইশাক হয়ে আছে, তো ভাবলাম কিছু পুঁইশাকের পাতা ছিঁড়ে নেব, ডাঁটিগুলো কাটবো না, পাতাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে আর অনেক সবুজ হয়েছে। সেদিন আমি আপলোড দিয়েছিলাম ফেসবুকের মাধ্যমে, এক আপু আমাকে বলেছে যে আপু তোমার পুঁইশাকগুলো অনেক সুন্দর হয়েছে, একদম কালো কালো পাতা দেখা যাচ্ছে, বাট আমারগুলো কেন যেন লাল হয়ে যায়। তো আপুর উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপু, তোমার যে টবের মাটিগুলো আছে সেই মাটিগুলো অবশ্যই কালো হতে হবে। যখন মাটিগুলো সাদা থাকবে বা পানি দেওয়ার পর মাটিগুলো শুকিয়ে যাবে, তখন কিন্তু তোমার মাটির মধ্যে কোনো সার নেই, মাটির কোনো শক্তি নেই, সেজন্য তোমার গাছগুলো এরকম হয়ে যাচ্ছে। দেখো আমাদের গাছের গোড়া কিন্তু অনেক কালো, তার মধ্যে একটু ভিজা ভিজা মাটি, একদিন পানি দিলে আমার 3 দিন পানি দিতে হয় না, কারণ মাটিটা অনেক ভালো। তো মাটির দিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে, যখন মাটি একদম শুষ্ক হয়ে যাবে, শুকিয়ে যাবে, তখন মাটিগুলো চেঞ্জ করে তারপর নতুন করে মাটি, গোবর এগুলো মিক্স করে তারপর তোমার ফুলের টবের মধ্যে বা গাছের টবের মধ্যে তোমাকে মাটি দিতে হবে, তখনই কিন্তু তোমার শাকসবজি অনেক সুন্দর হবে। তো যাই হোক, এই যে এখানে শাকগুলো কেটে নিয়ে এসেছি, একটু ধুয়ে পরিষ্কার করে নিব। আর আপনাদের ভাইয়ার জন্য তেল ছাড়া এখানে নিরামিষ রান্না করছি। ফ্রিজে যা সবজি ছিল, ডাল ছিল বাসায়, সব ডাল সবজি দিয়ে তারপর এখানে বসিয়ে দিয়েছি। তো সেটা একটা মাছ করব আর আপনাদের ভাইয়ার জন্য সব ধরনের সবজি দিয়ে তারপর এই রান্নাটা করছি। আপনাদের ভাইয়া আজকে 3-4 দিন আমাকে বলতেছে যে বেলকনি থেকে শাকগুলো তুলে নিয়ে আসো, এগুলো বড় হয়ে যাচ্ছে, কেটে নিয়ে আসো। আসলে যখন শাক সবজি গাছ বড় হয় কখন যে সে কাটবে একদম অস্থির হয়ে যায়। আর সবজি কাটতে আমার ভালো লাগে না, কারণ আমার কাছে মনে হয় যে গাছটা নষ্ট হয়ে যাবে বা কয়েকদিন পর গাছটা দেখতে সুন্দর লাগবে না, সেটা আমার কাছে মনে হয়। তো বিকেল দিকে ছাদে চলে এসেছি কাপড় নেওয়ার জন্য। প্রতিদিন বিকেলে আমি আর শালিন ছাদে চলে আসি। তো শালিন আজকে সালমানও এসেছে, কি মনে করে এসেছে জানি না, সে কিন্তু ছাদে একদমই আসতে চায় না। শীতের সময় এখন ছাদে আসতে আমার কাছে ভালোই লাগে, বাচ্চাদের নিয়ে প্রতিদিন বিকেলে আসতে চাই। তবে শালিন সব সময় আসে, কিন্তু সালমান আর মীরা ছাদে একদমই আসতে চায় না। তো ছাদে একটু হাঁটছিলাম, আমি চাচ্ছি যে 30 মিনিটের জন্য যদি একটু হাঁটতে পারি ছাদে। এমনিতে সকালবেলা হাঁটতে যাই, বাচ্চাদের সাথে করে নিয়ে যাই। ওরা শীতের সিজনটা অনেক বেশি এনজয় করে, বাইরে ঘোরাফেরা করতে খুবই পছন্দ করে। সেজন্য সকাল সকাল কিন্তু একটু হাঁটতে চলে যাই। শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার ওদের একটু টাইম থাকে, ওই টাইমটাতে একটু ঘোরাফেরা করি। তো সালমান বসে বসে শালানকে একটু পড়াচ্ছিল আর আমি এদিকে কিছু খাবার তৈরি করছিলাম। সালমানই অবশ্য আটাটা গুলে দিয়েছে, ও আজকে পিৎজা তৈরি করবে। তো মাশাআল্লাহ পিৎজাটা এত বেশি সুন্দর হবে সেটা ভাবতে পারিনি, মানে দোকানের চাইতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো লেগেছিল। আর পিৎজাটা ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। তো দুইটা প্যানই আমি বসিয়ে দিয়েছি। আর এই ধরনের পিৎজাগুলো কিন্তু ওভেনেই ভালো হয়। তো আমার ওভেনটা কিন্তু সেট করা নেই, আমি নিচে খুলে রেখে দিয়েছি। কিচেনে একদমই জায়গা নেই যে সব কিছু আমি সেট করব, সেজন্য নিচে রেখে দিয়েছি ওভেনটা খুলে।
তারপরও বলা যায় না, লাস্টে হয়তো সালমান ওভেনে দিয়ে দিতে পারে। প্রথমে ফ্রাই প্যানে দিচ্ছি, পরবর্তীতে ওভেনে দিয়ে দিব, যেন উপরের পিৎজার কালারটা খুবই সুন্দর আসে। তো আমার কাছে মনে হচ্ছে পিৎজাটা আরও বেশি ফুলে যাচ্ছিল, সেজন্য কাঁটা চামচ দিয়ে আমি একটু খুঁচিয়ে খুঁচিয়ে যাতে ফুলে না আসে সেটা করে দিচ্ছিলাম। আর পিৎজাটা দেখুন কি সুন্দর হয়েছে। এখন শীত চলে এসেছে, মাঝে মধ্যে বাচ্চাদের জন্য খাবার তৈরি করব, আর কিচেনে কাজ করতে শীতের সময় অনেক ভালো লাগে। তো অলরেডি পিৎজাটা তৈরি করা হয়ে গিয়েছে, আর এই যে বাচ্চারা এখন পিৎজাটা খেয়ে নিচ্ছে, অনেক বেশি মজা হয়েছিল পিৎজাটা। প্রথমে যে পিৎজাটা হয়েছে সেটা বাচ্চারা খেয়ে নিচ্ছিল, দ্বিতীয় যে পিৎজাটা সেটা সালমান আবার ওভেনে দিয়ে দিচ্ছিল। বলেছিলাম না নিচে দিয়ে পিৎজাটা হয়েছে, উপরে দিয়ে একটু পোড়া ভাব আসার জন্য আমরা আবার ওভেনে দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখুন আমার ওভেনের অবস্থা, আমার এই ওভেনটা কিন্তু অনেক পুরনো, অনেক আগের, অনেক বছর হয়ে গিয়েছে এটা ইউজ করতেছি। এটা ক্লিন করলেও কিন্তু সুন্দর দেখা যায় না, এরকমই মনে হয়। তো পিৎজার উপরে দিয়ে কিন্তু পাইনঅ্যাপেল দিয়েছে, সসেজ দিয়েছে, ক্যাপসিকাম, আর হাতের কাছে যা ছিল পেঁয়াজ, এগুলো দিয়ে তৈরি করেছে। আর পিৎজা সস দিয়েছে, সেজন্য ফ্লেভারটা খুবই সুন্দর এসেছে। আর সব সময় যখন পিৎজা তৈরি করবেন অবশ্যই কিন্তু অরেগানো পাউডারটা ইউজ করবেন, এটা থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমার কাছে মনে হয় ওটা দিলেই পিৎজাটা খেতে আরও বেশি ভালো লাগে। দুইটা পিৎজাই কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, অনেক লোভনীয় হয়েছিল। পাইনঅ্যাপেল চিকেন দিয়ে এটা তৈরি করেছে, আর ওইটা তৈরি করেছে পাইনঅ্যাপেল সসেস, মানে সব কিছু দিয়ে ওরা তৈরি করে, মাঝে মধ্যে ভালোই লাগে। বাইরেও কিন্তু পিৎজা কিনতে পাওয়া যায়, তবে আমার কাছে মনে হয় যে বাইরের তুলনায় বাসায় তৈরি করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। বাইরের তুলনায় বাসায় তৈরি করলে সব কিছু একটু বেশি বেশি পড়ে আর প্রাইসটাও ঠিক থাকে। বাইরে তো একদম আগুনের মতো দাম পিৎজার। শীত আসলে সবসময় আমরা একটু ব্যস্ত থাকি কিচেনে, বাচ্চারাও কিন্তু রেসিপি তৈরি করার জন্য ব্যস্ত থাকে, কখন কোনটা তৈরি করা যায়। শীতের সময় সব ধরনের খাবার খেতে অনেক ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে এখন থেকে, আর আমাদের কাছেও খুব ভালো লাগছে। ঘোরাফেরা, হাঁটাহাঁটি সব কিছু আমাদের বেড়ে গিয়েছে। বাচ্চারা এখন ঘরেই থাকতে চায় না, সকাল হওয়ার সাথে সাথেই বাচ্চারা বাসা থেকে বেরিয়ে পড়ে হাঁটার জন্য, ঘোরাফেরা করার জন্য। শালিনকে যখন স্কুলে নিয়ে যাই তখনও খুব ভালো লাগে, তবে মাঝে মধ্যে একটু রিক্সা করে নিয়ে যেতে চাই, ও রিক্সায় উঠতে খুব পছন্দ করে। আর এই যে পিৎজাগুলো সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে, 4 পিস করে কিন্তু সবার প্লেটে দেওয়া হচ্ছে। নিজের মন মতো যখন কিছু তৈরি করি আর সেটা খেয়ে কেউ যদি প্রশংসা করে তখন তো আরও বেশি ভালো লাগে। তবে এই পিৎজাটা আজকে সম্পূর্ণ সালমান তৈরি করেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়েছিল। তো সবার লাস্টে পিৎজার উপর দিয়ে অরেগানো পাউডার, চিলি ফ্লেক্স এগুলো অল্প অল্প করে দিয়ে দেওয়া হচ্ছিল, আর এগুলো দিলে তো আরও বেশি মজা হবে। আর সাথে একটু সস নিয়ে নিয়েছে। তো বাচ্চাদের খাবারটা একটু অন্যরকম হয়েছে আর কি, মানে অনেক মজা করে ওরা খাবার খেতে পছন্দ করে।
আর ইদানিং আমাকে অনেকেই ডিস্টার্ব করতেছে আমার চ্যানেল বিক্রি করার জন্য। কেন ভাই আপনারা এত বেশি মাথা ঘামাচ্ছেন আমার চ্যানেল নিয়ে যে আপু তোমার চ্যানেলটা বিক্রি করবে কিনা, যদি বিক্রি করো জানাবে আমাকে, তোমাকে ভালো প্রাইস দেওয়া হবে, কত টাকা হলে বিক্রি করবে। আমাকে মেসেজে এত বেশি জ্বালাচ্ছে যে আমার চ্যানেল বিক্রি করার জন্য। আমি তো বলিনি আমার চ্যানেল বিক্রি করবো, আর এটা আমার অনেক শখের চ্যানেল। আজকে 6 বছর হয়েছে আমি চ্যানেলটা খুলেছি, এটা আমি বিক্রি করার জন্য খুলিনি। তো আমি কিন্তু চ্যানেলটা বিক্রি করব না কখনোই, আমার চ্যানেলটা এইভাবেই চলবে, আমি যতদিন চালাতে পারবো চলবে, না চালাতে পারলে অফ হয়ে থাকবে, তারপর আমি চ্যানেল বিক্রি করব না। তো যাই হোক, পরের দিন সকালবেলা শালিনকে নিয়ে চলে এসেছি ও চোখ পরীক্ষা করানোর জন্য, যে চোখে কোনো প্রবলেম আছে কি না। তো ওনারা বলল যে আপনি যেখানে পরীক্ষা করিয়েছেন এটা পরীক্ষা করানো হয়নি। তো আমি যেখানে করেছি এটা যমুনা মার্কেটে করিয়েছিলাম সেকেন্ড ফ্লোরে। তো ওরা বলেছে এটা দিয়ে ওকে চশমা দিবে, কোনো সমস্যা হবে না। কিন্তু এখানে আসার পর ওকে চশমা দিচ্ছে না, যে না এটা দেওয়া যাবে না, আপনি ডক্টর দেখিয়ে তারপর ভালোভাবে চেক আপ করে প্রেসক্রিপশন নিয়ে আসতে হবে। তো কী আর করা, ওনারা যেহেতু দিচ্ছে না, তারপর আমরা চলে আসি। তাহলে যমুনার এটা কি ভুল যে সেখানে ডক্টর যে চেক আপ করে দিয়েছিল বললো যে এটা দিয়ে দিবে, কোনো প্রবলেম হবে না। তো যাই হোক জানি না, পরে ভাবলাম যে আরেকদিন ওকে ডক্টর দেখিয়ে তারপর দেখি যে চোখের কি অবস্থা। আমাদের বাসার সবাই চোখ পরীক্ষা করাবো বলেছিলাম না, প্রতি বছরই আমরা বডি চেক আপ করাই, চোখ পুরো বডিতে কোনো প্রবলেম আছে কিনা। আল্লাহ মাফ করুক যেন কোনো সমস্যা না হয়, তারপরে চেক আপ করে রাখা ভালো। এখন দেখি রেডিমেড বুন্দিয়াটাও কিনতে পাওয়া যায়, তো এটা বাসায় নিয়ে শুধু চিনি শিরায় দিলেই হয়ে যাবে, একদম ফ্রাই করা রেডি আছে। আসলে এখনকার যুগে সব কিছুই হাতের কাছে পাওয়া যায়। এক সময় যে ডাল ভাজাটা প্রচুর খেতাম, এটা খেতে এত বেশি ভালো লাগতো যে আমি বয়মে ভরে বাসায়ও রেখে দিতাম, খেতে অনেক পছন্দ করতাম। এই যে তিল টানা, এটাও কিন্তু অনেক মজা। এখানে প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক মজা, খেতে ভালো লাগে, তবে শরীরের জন্য ক্ষতিকর খাবার এগুলো। আর এখানে এই যে পপকর্ন দেখতে পেলাম, এক একটা এক এক রকমভাবে তৈরি করে রেখেছে। তো বাচ্চাদের বললাম বাসায় কর্ন আছে, তোমাদেরকে পপকর্ন বানিয়ে দিব, তো সেজন্য আর নেইনি। আর শালিন অনেক দিন ধরে চাচ্ছে যে ঝিনুক পিঠা খাবে, তা আমি ভাবলাম ঝিনুক পিঠা ওকে বাসায় তৈরি করে দিব। আসলে সময়ের জন্য ঝিনুক পিঠা তৈরি করা হয় না। আর এখান থেকে আমি নেইনি এই জন্য যেগুলো কবে বানিয়েছে, অনেক দিন পরে আছে, ভালো হবে কিনা সেজন্য আমি এখান থেকে নেইনি। ভাবলাম বাসায় আমি ভালোভাবে ফ্রেশ তৈরি করে দিব, সেটা বাচ্চারা তৃপ্তি সহকারে খেতে পারবে। এখন আমি চলে এসেছি কুকারিজের সেকশানে। এখানে বিভিন্ন ধরনের কুকারিজ পাওয়া যায়। আর এই যে এখানে ব্যাগগুলো দেখতে পেলাম, দেখতে ভালোই লাগে, বাট কোয়ালিটিটা আমার কাছে এত বেশি ভালো লাগেনি, সেজন্য একটু দেখলাম আর কি ধরে। আমি তো নিব না, তো ধরে ধরে একটু ঘুরে দেখছিলাম, ব্যাগগুলো সুন্দরই ছিল। তো শালিনের স্কুল ব্যাগ লাগবে, এখানে একটু ঘুরে দেখছিলাম যে স্কুল ব্যাগ পছন্দ হয় কিনা। তারপর আবার ভেবে দেখলাম ডিসেম্বর মাস পুরো হলিডে এক মাস, তো তখন আমরা কি করব, ঘুরে ফিরে শপিং করব। তখন শালিনকে আমি স্কুল ব্যাগ, জুতা যা কিছু প্রয়োজন তখন কিনে দেব। তারপরে সে ব্যাগ দেখতেছিল, তার নাকি এই ব্যাগটা অনেক পছন্দ হয়েছে। আর আমি চাচ্ছি ফুল ব্ল্যাক নেবে, যেটা ব্ল্যাক সেটা কিন্তু সব কিছুর সাথে মানায়, আবার পরলেও ভালো লাগে।
তো ভাবলাম ব্ল্যাক ব্যাগ কিনে দিব, আর ও বলতেছে ওর কাছে নাকি ওইটাই ভালো লেগেছে। আর এখানে ফ্রাই প্যানগুলো খুবই সুন্দর ছিল, এগুলো ছিল হটপট, হটপটগুলো অনেক সুন্দর ছিল, যেটা ধরছি সেটাই ভালো লাগছিল। কিচেনের জিনিস বলে কথা, আর আমরা নারীরা তো বিয়ের পরে কিচেনের জিনিসপত্র কেনার জন্য কেন এত ব্যস্ত হয়ে পড়ি সেটা জানি না, যেটা দেখি সেটাই ভালো লাগে। কিচেনে কিন্তু একদমই জায়গা নেই, এত বেশি হাঁড়ি পাতিল ওখানে, তারপরও কিন্তু ওই যে কিচেনের জিনিসপত্রের প্রতি কিন্তু অনেক বেশি আকর্ষণ। তো যাই হোক, একটু ঘুরে ফিরে দেখছি। আর এই যে প্রেশার কুকার সব কিছু এখানে আছে। আমার বাসায় প্রেশার কুকার আছে, আমি বাট কখনো ইউজ করি না। আর এই ফ্রাই প্যানটা কিন্তু অনেক সুন্দর। একসময় মালয়েশিয়াতে এটা যখন আমি দেখেছি আমার কাছে ভালো লাগতো না, যেটা সাপের মতো ডিজাইন, আমার কাছে এরকম মনে হয়। বাট এটা কিন্তু অনেক প্রাইস, এখানে ৫,০০০ টাকার উপরে আছে এটার দাম। তো আমি দেখলাম যে এটা এত বেশি দাম, কিন্তু মালয়েশিয়াতে এটা এত বেশি দাম না। ওখানে আমার কাছে দেখেছি আমি অনেকবার, আমার কাছে ভালো লাগেনি, এখনও আমার কাছে অত বেশি ভালো লাগেনি। তবে দামটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে না, একটা কিনে নিতে হবে, এত দামি ফ্রাই প্যান ৫,০০০ টাকার উপরে। তো ভাবলাম যে একটা নিব। তো রান্না করতে আমার কাছে ভালো লাগবে কিনা জানি না, আমার কাছে এরকম একদম খোলামেলা ক্লিয়ার দেখা যায় এরকম ফ্রাই প্যানে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর এটার মধ্যে মনে হচ্ছিল আমার ভিতরে অনেক বেশি কাজ, আর সাপের মতো একটা ডিজাইন ওটা মনে হচ্ছিল। তো যাই হোক, অনেক ঘোরাফেরা করলাম এখানে। আর এই যে আমাদের কেনাকাটা তো থাকেই সবসময়, যখন বাসা থেকে বাহিরে আসি সাপ্তাহিক কেনাকাটাটা থাকে। তো এই যে আমি কেনাকাটা করে নিলাম যা যা প্রয়োজন, এখান থেকে এগুলো কিনে নিলাম। আর বাচ্চাদের জন্য ফ্রাই চিকেন নিয়ে যাব, আর চিকেন ফ্রাইয়ের সাথে নিয়ে যাব রাইস ফ্রাইগুলো দিয়ে আজকে ওদের খাবার হয়ে যাবে। তো সেগুলো কিনে আমরা চলে যাব বাসায়। আর এই যে রাইস ফ্রাই কিনে দিয়েছি, শালীন গাড়িতে বসেই খেয়ে নিচ্ছে। তো আমার আজকের ব্লগটি এ পর্যন্তই, আশা করছি সবার ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। এখন আমরা বাসায় চলে যাব। আর এই যে বাচ্চাদের জন্য খাবার টাবার কিনে নিয়েছি, মীরা যেহেতু আমাদের সাথে আসেনি, ওর খাবারটা নিয়ে তারপর বাসায় যাচ্ছি।